আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ফল্ট নিয়ে আসলাম। টিভিটাতে নতুন একটা সিস্টেমে এসছে, এটা এখন দেখতে পাচ্ছেন এখানে নীল কালার এসছে। এটা যত সম্ভব এলবিডেস কেবল খারাপ, কিন্তু তারপরে হলো লোগোটা এসছে আমাদের এভাবে। তারপরে আরও এসছে, আর অনেক কিছু এসছে যেটা বোঝা মুশকিল, যেটা ইয়ে থাকে কিনা। আমাদের এখান থেকে বলছি স্কিপ করে দেবো। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটার এক্সট্রাভাবে একটা ইয়ে আসলো, টান আসলো। আমরা এখানে কি লেখা আছে সঠিক বুঝতে পারছি না সঠিক। এটা আমরা এখানে দেখেন লেখাটার পরে একটা ঝাঁটা মারছে এবং আলাদাভাবে একটা ইয়ে আসছে। আমরা ইংলিশ করে দিলাম, এখান থেকে আমরা স্কিপ করে দেবো। এখানে দেখেন ছবিটা এসছে কর্নার থেকে, হ্যাঁ কর্নার থেকে ছবিটা চলে এসছে। আমরা এখানে স্কিপ করে দেবো। এখানে আমরা স্কিপ করে দেবো, যেহেতু এখন ইয়েগুলো একেবারে এক এক সময় এক একভাবে এসছে ডিজাইন, এবং লেখার ডিজাইনটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এক এক সময় এক এক রকম ডিজাইন আসছে। এটা মনে করেন প্রথমে হয়তো থিম দেওয়া আছে, তো টিভিটাকে রিসেট দিলাম, থিম দেওয়া আছে বলে তো দেখছি যে না, রিসেটে কাজ হলো না। আমরা এখানে স্কিপ করে দেবো, এখানে এগ্রি করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটা এসছে কীরকম। এখানে এগ্রি করবো, এখানে আমরা ওকে চাপ দেবো, আবার ওকে চাপ দেবো। এখানে এসছে সব উল্টাপাল্টা ভাবে। এখানে ওকে চাপ দেবো, এখানে বাংলাদেশ ওকে চাপ দেবো। এখানে আচ্ছা এটাই দিলাম। ইনফোটা পাসওয়ার্ড 1234। আচ্ছা আমরা এখানে ব্যাক চলে যাই, এখানে পাসওয়ার্ড না দিই, অফ করে দিই। এখানে তারপর বলছে পাসওয়ার্ড দিতে 1234, তাই না? 1 2 3 4, 1 2 3 4 লেখা আছে। লেখা সঠিক বুঝতে পারছি না কি লেখা আছে। এখানে স্টপ ওটা হোম, উপর হোম, এখানে হোম ওকে করতে হবে, অফ করে দিলাম, কন্টিনিউ করে দিলাম। এখানে সার্চ করব না, স্কিপ করে দিলাম, ফিনিশ দিয়ে দিলাম। এখানে লেখা আমাদের কেটে আছে। অতএব তাহলে আমাদের এটা এলবিডেস কেবলের সমস্যা সবচেয়ে বেশি। এটা আমরা খুলবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি তুলুন, না, এটা সেট আপ দেবো না, আগে আমরা এলবিডিএস কেবলটা আমরা চেঞ্জ করবো। এলবিডিএস কেবল দেখার পর অন্য কিছু কাজ করবো। এটা যত সম্ভব এলবিডিএস কেবল থেকেই সমস্যা। আর এই ফল্টটা এর আগে কখনো দেখিনি বিধায় চিন্তা করলাম সফটওয়্যার দেওয়ার আগে বা কিছু করার আগে আমরা একটা ইয়ে করে নিই, New Fault আর কি। ওকে, আমরা তাহলে এই মুহূর্তে সফটওয়্যার আগে কেবলটা চেক করি, হ্যাঁ, তারপর সফটওয়্যার দেবো নি। পুশ করলাম, কাজ করছে আমাদের মিজান ভাই, টিভিটা কাজ করবে এই মুহূর্তে। মিজান ভাই টিভিটা খুলছে এবং আমি ভিডিও করছি বিষয়টা দেখানোর জন্য আরও। তো টিভিটা খোলা হোক, আমরা এলবিডিএস কেবলটা চেঞ্জ করে দেখবো। যদি চেঞ্জ করে যদি ঠিক যদি না হয় তবে আমরা এটাতে সফটওয়্যার দেবো। সফটওয়্যারটা আগে দিচ্ছি না এই কারণে এখানে জানা বিষয় আছে, বোঝার বিষয় আছে।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা একটা কেবল লাগাবো, লাগিয়ে খালি চেক করে নেবো যে কেবলটা ফল্ট কিনা এটা।
চেঞ্জ করবো
হ্যাঁ, কেবলটা চেঞ্জ করে না সবার আগে কেবল ফল্ট, হ্যাঁ নিউ কেবল আছে।
না, একদমই
তারপর আমরা বোর্ড থেকেও হতে পারে এটা, প্যানেল থেকেও হতে পারে এটা, শিওর হতে পারছি না।
লাগাবো।
হ্যাঁ, কেবলটা লাগে, আমরা 100% শিওর হতে পারছি না। একের পর এক চেঞ্জ করার পরে শিওর হবো কোত্থেকে এটা সমস্যাটা হয়েছে। আমরা সমস্যা যদি সমাধান করতে পারি এখানে, পরবর্তী দেখা যাচ্ছে আমরা ওই জিনিসে হাত দিলেই এটা সমাধান আসবে আর কি। এর জন্য ভিডিওটা করা যে খাটতে হবে কম আমাদেরকে। হ্যাঁ, যেহেতু ফল্টটা হলো নতুন ফল্ট, আমাদের কেবল লাগানো হলো বোর্ড সাইড, আমরা ফিটিং করার পর ছবিটা আগে দেখে নেব। আমাদের কেবল লাগানো হলো। আমার প্রথম পরীক্ষা যেটা সেটা হলো কেবল লাগিয়ে চেক করা। কেবলটা লাগানো হলো, টিভিটা অন করা যায়, টিভিটা অন করা হলো। টিভি যেহেতু অনের সমস্যা নাই তেমন, হয়তো কেবলের সমস্যা হতে পারে, কিংবা সফটওয়্যার সমস্যা হতে পারে, কিংবা প্যানেলের সমস্যা হতে পারে, আবার বোর্ডের সমস্যা হতে পারে। যেহেতু ফল্টটা একেবারেই নতুন ফল্ট, এটা হলো যেহেতু কেবলটা চেঞ্জ করার পরেও ঠিক হয়নি, একই সমস্যা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তাহলে এটা আমাদের কেবলের সমস্যা না। হ্যাঁ, আমরা এই বোর্ডটা চেক করবো আগে অন্য একটা প্যানেলে লাগিয়ে। আমার এখানে বোর্ড চেক করার জন্য, প্যানেল চেক করার জন্য একটা সিস্টেম করে রেখেছি যে বোর্ডে যদি সমস্যা থাকে তাহলে এখানে ওই ডিস্টার্বটা দেখাবে, তখন আমরা সফটওয়্যার দেবো, সফটওয়্যার দিয়ে শিওর হবো যে সফটওয়্যারটার সমস্যা কিনা। আগে এই সফটওয়্যার দিয়ে সব কিছু করতে চাইছিলাম না এবং করছি না। আমরা এই মুহূর্তে দেখে নিই যে এখান থেকে এই সমস্যা দেয় কিনা। একইভাবে অন হচ্ছে, এখানে অনের সমস্যা নেই। সমস্যা আমরা দেখবো হলো যে যদি এখানে সমস্যা না পাই তাহলে জানবো প্যানেল থেকে সমস্যা, বোর্ড ওকে। এখানে যদি সমস্যা পাই তাহলে জানবো বোর্ড থেকে সমস্যা, তখন আমরা বোর্ডের উপরে এসে কাজ করবো। এখানে একই কেস, প্যানেল থেকে সমস্যা নাই, এখানে একই সিস্টেমে এসছে, অতএব আমাদের চেক এখানে কমপ্লিট। যাই হোক, আমরা ওখান থেকে ফেরত এসলাম, টিভি আবার ফিটিং করলাম হালকা ভাবে। আমরা এখন সরাসরি সফটওয়্যারে চলে যাব। সফটওয়্যার যদি ঠিক যদি না হয় তবে এটা বোর্ড থেকে সমস্যা। আমরা পেন ড্রাইভের সফটওয়্যার নিয়ে নিয়েছি আগেই, পেন ড্রাইভ আছে। আমরা এখন সফটওয়্যার দেবো, সফটওয়্যার অটোমেটিক্যালি নেবে, অটো রান সফটওয়্যার। ব্লিঙ্কিং শুরু হয়ে গেছে, সফটওয়্যার নেওয়া শুরু হয়ে গেছে। এটার একটা বিষয় আছে, 1%-এর বেলায় যদি টিভি বন্ধ করেন তাহলে সমস্যা নাই, 1-2% বেলায়। যখন টিভিটা অনেক কাজ হয়ে যাবে, মাঝে যদি বন্ধ হয়ে যায় এই সফটওয়্যারটা, তাহলে কিন্তু পরবর্তী আর সফটওয়্যার নেবে না, এই বোর্ডটা নষ্ট হয়ে যাবে। অতএব খেয়াল রাখবেন, সফটওয়্যার দেওয়ার সময় অবশ্যই আইপিএসে অথবা ইউপিএসে যেন সফটওয়্যারটা দেওয়া হয়, কারেন্ট যাতে না যায়। কারেন্ট চলে যায় যদি তবে এই টিভিটা আর ঠিক হবে না। খেয়াল রাখতে হবে আইপিএস ইউপিএস এর মধ্যে অবশ্যই সফটওয়্যারটা দেওয়া। আচ্ছা, আমরা এ পর্যন্ত ব্রেক করে রাখছি, পুশ করছি। আমরা সফটওয়্যার দেওয়ার পর আমরা ফেরত আসবো। আমাদের সফটওয়্যার আগানো শুরু করেছে আর কি, 40%-এর হয়েছে, বেশ কয়েকবার নেবে এভাবে, 40% 100% কয়েকটা অপশন আছে, এরপরে কাজ করবে, সময় লাগবে এখানে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও করা সম্ভব না, কারণ সম্পূর্ণ ভিডিও করতে গেলে বেশ কিছু সময় লেগে যাবে। আমি পুশ করে মাঝে মধ্যে দেখাবো আপনাদেরকে আর ভিডিও করবো। এখানে আরেকটা বিষয় আছে, আমাদের সফটওয়্যার দিলে এই সফটওয়্যারের কাজ শেষ না, এই সফটওয়্যারের সঙ্গে আবার আরেকটা কাজ করতে হয়, লোগো দিতে হয়। কারণ এটা সফটওয়্যার দেওয়ার পর আমাদের এখান দিয়ে একটা দাগ আসে, আমাদের এখান দিয়ে দাগ আসে এবং সিঙ্গেল লেখাটা আসে না, এর জন্য আবার আলাদাভাবে একটা সফটওয়্যার দিতে হবে, লোগো সফটওয়্যার। এর সঙ্গে খালি একটা সফটওয়্যার দিলে কাজ হয় না, এটাতে সফটওয়্যার দিতে হয় দুইটা। আমাদের এখানে টিভি সফটওয়্যার নেওয়ার কাজ শেষ, টিভিটা এখন অন হবে। এই যে অন হলো, অফ হয়ে গেছিলো, অন হবে এখন, অন হয়ে গেল। এখন পরবর্তী কাজগুলো আগে যাবো একের পর এক, আর একের পর এক ছোটো ছোটো ভিডিও দেওয়ার মধ্যে আর কি। যাই হোক, আমরা সফটওয়্যার দিলাম, সফটওয়্যার দেওয়ার পরে একই কেসই আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যার নেওয়া হয়ে গেছে, এখানে সফটওয়্যার নেওয়া কমপ্লিট, কিন্তু কেস একই আছে। তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যেটা, সেটা হলো আমাদের মেন বোর্ড থেকে প্রসেসর থেকে এই সমস্যাটা এসছে। সেক্ষেত্রে আমাদের এখান থেকে আর কিছু করার নাই বা কিছু করণীয় নাই। প্রসেসর থেকে সমস্যা, আমাদের এখন বোর্ড চেঞ্জ করতে, বোর্ড চেঞ্জ ছাড়া কোনো উপায় নাই। ওকে, আপনারা ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করেন আর অবশ্যই সাথে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।